নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের দুশো চুয়ান্নতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আলোচনা করছি প্রব্রাজিকা অমলপ্রাণা মাতাজির অপূর্ব জীবন কথা ধারাবাহিকভাবে। মাতাজির এমন মধুর ব্যক্তিত্ব ছিল যে তার কাছে অকপটে নিঃসংকোচে মনের কথা জানাতে পারত সকলেই, নবাগতা ছাত্রী বা ব্রহ্মচারিণীরা। এমনই সততা ও ভালোবাসার সঙ্গে তিনি সমস্যাগুলির সমাধান করতেন যে শ্রদ্ধায় সকলকে মাথা নিচু করতে হতো। যদি কোনো সমস্যা থেকেও যেত, তাহলেও মাতাজির প্রতি শ্রদ্ধায় কারো মনে কোনো কোনো ক্ষোভের চিহ্ন থাকতো না। তার কাছে গিয়ে সকলেই আবদার করতে পারত। প্রত্যেককে সম্মান দিতেন মাতাজি। প্রত্যেকের ওপর আস্থা রেখে তাকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিতেন। আশ্রম কর্মীদের তিল প্রমাণ গুণকে মর্যাদা দিয়ে তার আড়ালে অন্যের কাছে প্রশংসা করতেন কত। আর সেই কথাগুলি যখন সেই কর্মীর কানে আসত, তখন তার কাজ করার ইচ্ছা ও উৎসাহ সহস্র গুণে বেড়ে যেত। অন্যের কথা শুনে মাতাজি প্রভাবিত হতেন না। প্রতিষ্ঠানের কর্তৃপক্ষকে কখনো কান পাতলা হলে চলে না। মাতাজিও অন্যের কথায় প্রভাবিত হতেন না। কারো বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে সকলকে ডেকে জিজ্ঞাসা করতেন, সকলের কথা শুনতেন এবং নিজের বিবেচনা মতো সিদ্ধান্ত নিতেন। ছোটবেলা থেকেই ভাই বোনদের সান্নিধ্যে মাতাজির স্বাভাবিক স্নেহবৃত্তি অঙ্কুরিত হয়েছিল। মা শিক্ষিকা ছিলেন বলে বাড়ির বাইরে থাকতেন অনেকটা সময়। বাড়িতে অনেক বয়স্ক আত্মীয় পরিজন থাকা সত্ত্বেও ছোট ভাই বোনদের দেখাশোনার ভার সারদার উপরেই বর্তায়। ভাই বোনেরাও ছিল দিদি অন্ত প্রাণ। পড়াশোনা করতে মাতাজি খুব ভালোবাসতেন। একদিন মা রান্না বসিয়ে সারদাকে দেখতে বলে কোনো কাজে বাড়ির বাইরে যান। সারদাও একটি বই নিয়ে উনুনের সামনে বসে থাকেন। পাত্রের খাবার পুড়ে বাইরে থেকে গন্ধ পাওয়া যাচ্ছিল, তবু গ্রন্থমগ্ন সারদার হুঁশ নেই। আর একবার তিনি ভাইদের জন্যে উপমা রান্না করতে বসিয়ে বই পড়ায় এমন মগ্ন হয়ে যান যে খাবার একেবারে গলে যায়।
পরে যখন সারদাকে অধ্যাপনার কাজে সারা সপ্তাহ বাইরে কাটাতে হতো, ভাই বোনেরা সপ্তাহের শেষে তার বাড়ি ফেরার জন্যে উদ্গ্রীব হয়ে থাকত। প্রতি শুক্রবার তার কাছে একটা পোস্টকার্ড আসতো, দিদি তুমি কখন আসবে, আমাদের খুব মন খারাপ করছে। সেটা হাতে পেয়েই তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে দিদি স্টেশনে রওনা হয়ে যেতেন। ভাই বোনদের ছেড়ে আসতে মাতাজির কোমল হৃদয় ব্যথিত হয়েছিল। জ্যোতিশ্বরানন্দজি মহারাজের ঠিক করে দেওয়া তারিখে যেদিন সব ছেড়ে চলে এলেন, সেদিন আশ্রমে পৌঁছতে তার দুপুর হয়েছিল। মহারাজ ঠাকুর ঘর খুলিয়ে সারদাকে ঠাকুর প্রণাম করিয়ে আশীর্বাদ করে সারদা মঠে পাঠান। সেদিন ছিল রামনবমী। ছেলেবেলার একটি ঘটনা মাতাজি খুব মজা করে বলতেন, অমলপ্রাণাজি। তিনি বলতেন, তখন সারা দেশে স্বাধীনতা আন্দোলন চলছে। মাতাজিও ছোট দুই ভাইকে নিয়ে বন্দে মাতরম করতে গেছেন। তারা ফিরে এলে মা মেরেছেন। মার খেয়ে ভাইরা কাঁদছে দেখে শিশু সারদা তাদের সান্ত্বনা দিয়ে বলেছিলেন, কাঁদছিস কেন, মা তো ব্রিটিশ। মা যেহেতু সরকারি স্কুলে শিক্ষকতা করতেন, তাই সারদার বিচারে মা ব্রিটিশ, অত্যাচার করবেই, আমাদের শক্ত হতে হবে, সব সহ্য করতে হবে, কাঁদলে চলবে না। অমলপ্রাণাজি এসব কথা বলেছিলেন তার ভাই বোনকে। মাতাজি ছিলেন সরলতার প্রতিমূর্তি। জ্যোতিশ্বরানন্দজি মহারাজ খুব ত্যাগ বৈরাগ্যের কথা বলে সারদাকে অনুপ্রাণিত করতেন। মহারাজ তাকে মঠে যোগদানের কথা বললে সারদা চুল আঁচড়ানো, কাপড় কাচা ইত্যাদি বন্ধ করে দেন। তার ধারণা ছিল এসব করলে শরীরের দিকেই মন পড়ে থাকবে। মহারাজ তা লক্ষ্য করে তাকে একটি সাবান দেন আর বলেন, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে কি মনের পবিত্রতা আসে, নাকি ঈশ্বরের উপাসনা করা যায়? আর একবার মহারাজের আদেশে সারদা বেলুড় মঠ, সারদা মঠ, দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দির দর্শন করতে আসেন। এসে দেখেন মহিলারা মাথায় সিঁদুর, হাতে শাখা পরে আছেন। তাদের দেখে সারদার খুব ভালো লাগে। এগুলি ভগবত উদ্দীপক পবিত্র বস্তু ভেবে তিনি শাখা সিঁদুর কিনে নিয়ে গিয়ে পরতে শুরু করেন। তাকে কেউ কিছুই বলেননি, কিন্তু জ্যোতিশ্বরানন্দজি মহারাজ তাকে এমন সাজে দেখে ভীষণ রেগে গেলেন। সারদা কিছুতেই বুঝতে পারছিলেন না মহারাজের রাগের কারণ।
মহারাজ তাকে বুঝিয়ে বললেন, বিবাহিতা মহিলারা এসব পরেন, এখানে দক্ষিণ দেশে এসবের প্রচলন নেই, কেউ এসব জানে না বলে তোমাকে কেউ কিছুই বলছে না। এমনই সরল ছিল অমলপ্রাণা মাতাজির মন। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।